আগামীকাল রাজধানীর রাজপথ দখল রাখার পরিকল্পনা নিয়েছে আওয়ামী লীগ। রাজধানীতে হতে যাওয়া সমাবেশে সর্বোচ্চ নেতাকর্মীর উপস্থিতি নিশ্চিত করবে যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ ও ছাত্রলীগ।
সেই জায়গাতে নির্বাচনের আগ পর্যন্ত আওয়ামী লীগ নেতারা মাঠে থাকবেন, মাঠে থেকে তারা এর জবাব দিবেন।
স্লোগান দেন, বলেন জয় বাংলা, বলেন জয় বঙ্গবন্ধু।
আমরা গণ উদ্বোধনের পর একজনের আমরা এখানে বসাইছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস, যে ওনার কাছে অনেক আশা ছিল যে উনি একটা ভালো সংস্কার দিব নির্বাচন। উনি সংস্কার কি, উনি উনার ফায়দা লুটায় নিতেছে, উনার গ্রামীণ ব্যাংক, উনার কেস, উনার যত মামলা ছিল ওইগুলো উঠায় নিছে। সাধারণ মানুষের চিন্তা আসলে কোনো ধরনের নেতাই করে না।
আমি আজও কালো, আমি ক্ষমতা পাবোই এবং আমি আমার জায়গা আমি ফিরে পাবো এবং তার সব ট্রাস্টের যা যা করে রেখেছে তার পারিবারিক ট্রাস্ট, ইউনুস ফাউন্ডেশন, ইউনুস ট্রাস্ট, হাজার রকমের ট্রাস্ট করে করে মানুষকে সব দিয়ে দেওয়া হবে, গ্রামের মানুষকে সব আমরা দান করে দেবো।
এবার খেলা জমে গেছে বাংলাদেশে। পনেরোই আগস্টের আগেই দেশে ফিরছেন জননেত্রী শেখ হাসিনা। দেশের সকল নেতাকর্মীদের প্রস্তুত থাকতে নির্দেশ দিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
আমি সেই আহ্বানই জানাচ্ছি যে প্রত্যেককে মাঠে থাকতে হবে।
সেই কারণে বাংলাদেশের সাবেক দল আওয়ামী লীগের সকল অঙ্গ সংগঠনের এবং লক্ষ লক্ষ সমর্থকেরা এবার মাঠে নেমেছে।
শেখ হাসিনার বিরুদ্ধে ষড়যন্ত্রের কারণে, বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্রের কারণে এবং আওয়ামী লীগের বিরুদ্ধে ষড়যন্ত্র মিথ্যাচারের কারণে আজকে যে আওয়ামী লীগের নেতারা জেগে উঠেছে এবং তারা আসলে বলছেন যে যত ধরনেরই ষড়যন্ত্র করা হোক না কেন আসলে যে তাতে কোনো লাভ হবে না।
মুখরিত হয়েছে গোটা ঢাকা শহর। বাংলাদেশের প্রাণকেন্দ্র ঢাকা শহরকে অচল করে দিয়েছে আওয়ামী সমর্থকরা। ইউনূসের সরকারকে আর ক্ষমতায় চাচ্ছে না সাধারণ জনতা। সাধারণ জনতার সংস্কার নিয়ে যেটি আশা করেছিল ইউনূসের কাছ থেকে, সময়ের সঙ্গে সঙ্গে সেটি ইউনূস নাকি নিজের স্বার্থের জন্যই টিকে রয়েছেন, এমনটি অভিযোগ রয়েছে ইউনূসের বিরুদ্ধে।
আমরা গণ উদ্বোধনের পর একজনের আমরা এখানে বসাইছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস, যে ওনার কাছে অনেক আশা ছিল যে উনি একটা ভালো সংস্কার দিব নির্বাচন। উনি সংস্কার কি, উনি উনার ফায়দা লুটায় নিতেছে, উনার গ্রামীণ ব্যাংক, উনার কেস, উনার যত মামলা ছিল ওইগুলো উঠায় নিছে। সাধারণ মানুষের চিন্তা আসলে কোনো ধরনের নেতাই করে না। আপনি ওই বামপন্থী দল বলেন।
ডক্টর ইউনূসের পতন এবং সাবেক প্রধানমন্ত্রী হাসিনাকে ক্ষমতায় বসানোর লক্ষ্যে সারা দেশব্যাপী এরকম বিক্ষোভ সমাবেশ করে যাচ্ছে আওয়ামী লীগ। সূত্রের খবরে জানা যায়, এবার আওয়ামী লীগের নতুন কার্যালয় কলকাতা শহরে খুলছে আওয়ামী লীগ। সেখান থেকেই কেন্দ্রীয় নেতাদের নির্দেশনায় কাজ চালিয়ে যাবে তারা। নতুনভাবে ফিরতে পারে বাংলাদেশ আওয়ামী লীগ। এবার সরাসরি ডক্টর ইউনূসকে নিয়ে মন্তব্য করলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
আমি আজও কালো, আমি ক্ষমতা পাবোই এবং আমি আমার জায়গা আমি ফিরে পাবো এবং তার সব ট্রাস্টের যা যা করে রেখেছে তার পারিবারিক ট্রাস্ট, ইউনুস ফাউন্ডেশন, ইউনুস ট্রাস্ট, ওই গরিব মানুষকে সব দিয়ে দেওয়া হবে, গ্রামের মানুষকে সব আমরা দান করে দেবো। এটাই হচ্ছে মানে আমার প্রতিজ্ঞা। আর আমি যেটা বলি আমি সেটা আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সাহায্য করেন এবং সেটা।
দেশের এমন উত্তাল পরিস্থিতিতে কলকাতায় অফিস খুলে দেশ বিরোধী ষড়যন্ত্র করছেন শেখ হাসিনা, এমনটি জানিয়েছেন বিএনপির রুহুল কবির রিজভী। ছাত্র জনতার অভ্যুত্থানে প্রধানমন্ত্রিত্ব হারিয়ে ভারতে অবস্থান করা শেখ হাসিনা পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতায় অফিস খুলে বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র শুরু করে দিয়েছেন, এমনটি দাবি করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, শিশু, কিশোর, ছাত্র জনতার শুরু আন্দোলনে জনতার ঢেউয়ে ফ্যাসিস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছেন। পালিয়েও তিনি ষড়যন্ত্র থামাচ্ছেন না। রাজধানীর জাতীয় প্রেস ক্লাব মিলনায়তনে এক সমাবেশে তিনি এমন দাবি করেন। রুহুল কবির রিজভী বলেন, শেখ হাসিনা নির্যাতন থেকে কেউই রেহাই পায়নি। বিএনপির করা সনাতন ধর্মাবলম্বীরা বঞ্চিত ছিলেন। শেখ হাসিনার পরিবার এবং তার নাতি নাতনি ছাড়া কাউকেই তিনি ভালোবাসতেন না। আর দলের কিছু লোকদের টাকা পাচার এবং লুট করার সুযোগ করে দিয়েছেন। তিনি বলেন, অপকর্ম, লুটপাট, টাকা পাচার এসব করে নিজেকে সামাল দিতে পারছে না বলে পাশের দেশ ভারত থেকে তিনি উল্টোপাল্টা করছেন, ষড়যন্ত্র করছেন। শেখ হাসিনা বলতেন দেশের মানুষ তাকে ভালোবাসে, তাহলে তার অফিস কলকাতায় কেন, পালিয়ে গেলেন কেন? বিএনপির এই নেতা বলেন, নিজের ক্ষমতা এবং গদি টিকিয়ে রাখার জন্য বিদেশিদের কাছে মৌলবাদ এবং জঙ্গিবাদের দেশ ভরে গেছে বলে উপস্থাপন করতেন শেখ হাসিনা। এদেশ সাম্প্রদায়িক বিভাজনে ভরপুর, এসব দেখাতে চেয়েছেন। আমাকে ভোট দিন হাসিনা বলে দিনের ভোট রাতে করেছেন। মানুষের ভোটাধিকার কেড়ে নিয়েছে ফ্যাসিস্ট হাসিনা। তিনি এত নিপীড়ন নির্যাতন করার পরেও খালেদা জিয়া এদেশ থেকে পালায়নি। সমাবেশে আরও উপস্থিত ছিলেন বাংলাদেশের পূজা উদযাপন ফ্রন্টের সভাপতি অর্পণা রায় দাস। এদিকে জাপান নির্বাচনে অংশ নেওয়ায় নিঃশর্ত ক্ষমা চেয়েছেন মুজিবুল হক চুন্নু। দেশবাসীর কাছে নিঃশর্ত ক্ষমা চাইলেন তিনি। তিনি বলেন, দলীয়ভাবে নির্বাচনে অংশগ্রহণ করে কোনো বেআইনি কাজ করিনি। যদি নৈতিকভাবে কোনো ভুল হয়ে থাকে, কোনো ভ্রান্তি হয়ে থাকে, তাহলে দলের পক্ষ থেকে দেশবাসীর কাছে আমরা নিঃশর্ত ক্ষমা চাই। মুজিবুর রহমান চুন্নু বলেন, আমরা বিগত অনেকগুলো নির্বাচন করেছি। অনেক সময় অনেকেই আমাদের বিভিন্নভাবে কটূক্তি করেন, বিভিন্ন দলের সহযোগী বা স্বৈরাচার হিসেবে আমাদের আখ্যায়িত করেন। আমি গত প্রায় চার বছর জাতীয় পার্টির মহাসচিব হিসেবে ছিলাম। আমরা রাজনীতি করতে গিয়ে দলীয় সিদ্ধান্তে সবসময় হয়তো সঠিক সিদ্ধান্ত নিতে পারিনি, ভুল ভ্রান্তি থাকতে পারে। রাজনৈতিক দলগুলোর সহযোগিতা চেয়ে তিনি বলেন, আমরা সব রাজনৈতিক দলকে অনুরোধ করব, জাতীয় পার্টি শান্তিপূর্ণভাবে রাজনীতি করার দল, জাতীয় পার্টির একটি আধুনিক গণতন্ত্র মানা মডার্ন ডেমোক্রেটিক পার্টি। আমরা দেশের মানুষকে নিয়ে এগিয়ে যেতে চাই, সব নিয়মকানুন আইন মেনে আমরা এই কাজগুলো করব। এদিকে অন্তর্বর্তীকালীন সরকারকে উৎখাত করে ভারতে অবস্থানরত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার আগস্ট রিটার্ন হিট প্ল্যান ভেস্তে গেছে। যদিও এই পরিকল্পনা বাস্তবায়নে ধাপে ধাপে ছিল ভয়াবহ সব নাশকতার ছক। দেশবিরোধী সব ষড়যন্ত্র নস্যাৎ করতে বিশেষ ভূমিকা রাখেন আইন শৃঙ্খলা বাহিনীর একদল দেশপ্রেমিক পেশাদার কর্মকর্তা। এর ফলে দেখা যায় ষড়যন্ত্রকারীদের প্রথম দফার অপতৎপরতার ছক একে একে ব্যর্থ হয়েছে। তবে তারা বসেও নেই। ফেব্রুয়ারিতে হতে যাওয়া আগামী জাতীয় সংসদ নির্বাচন বানচাল করা এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যাতে দেশে ফিরতে না পারেন সেজন্য দ্বিতীয় ধাপের ষড়যন্ত্রের ছক হাতে নিয়েছে, যা অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে বাস্তবায়ন করতে চায়।